আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
আসন্ন বিশ্বকাপের জন্য সাত ব্যাটার, তিন অলরাউন্ডার, দুই স্পিনার আর চার পেসারকে রেখে পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছেন বাংলাদেশ ক্রিকেটের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর প্যানেল। বহু আলোচনা সমালোচনা ও দর্শক সমর্থকদের তর্ক বিতর্কের পর বিশ্বকাপ স্কোয়াডে ফিরেছেন মাহমুদুল্লাহ রিয়াদ, কিন্তু দলে রাখা হয়নি অভিজ্ঞ বেশ কিছু খেলোয়াড়কে। তার ভিতরে সবার আগে নামটা আসবে মেহেদী হাসান মিরাজের, এবং ভালো পারফর্ম করার পরের সুযোগ হয়নি সাইফুদ্দিনের। আরেকটি নাম না বললেই নয়, তিনি ওপেনার ইমরুল কায়েস। এই তিন খেলোয়াড়কে বাইরে রেখেই দল ঘোষণা হয়েছে এবারের টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য। বাংলাদেশ জাতীয় দলের ওপেনিং সমস্যা দীর্ঘদিনের। এখনও ওপেনিং কম্বিনেশনে লম্বা সময়ের জন্য দুই ব্যাটসম্যানকে পাওয়া নিয়ে সেই টানাপোড়েন রয়ে গেছে। আর দুই দিনও নেই টি টোয়েন্টি বিশ্বকাপের। আর এই বিশ্বকাপকে সামনে রেখে সেই সমস্যার সমাধান চায় টিম টাইগার্স। এখন পর্যন্ত নির্ভরযোগ্য কম্বিনেশন না মিললেও কোচের সবসময়ের পছন্দ সৌম্য সরকার এবং লিটন কুমার দাস। এদিকে যুক্তরাষ্ট্রের বিপক্ষে শেষ টি টোয়েন্টিতে দশ উইকেটের জয় পেয়েছে বাংলাদেশ, তাতে মান বাঁচানো গেছে, ফিরেছে ক্রিকেটারদের আত্মবিশ্বাস। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেছিলেন, আমাদের ক্রিকেটারদের সমস্যাটা মানসিক। মানসিক অবস্থার যে অবনতি হয়েছিল তা থেকে কিছুটা হলেও পরিত্রাণ মিলেছে। ম্যাচ জিতলেও হেরেছে সিরিজ, ব্যর্থ টপ অর্ডার, পাশাপাশি আত্মবিশ্বাসের অভাব তো আছেই। এসব নিয়েই নিজের ফেসবুক অ্যাকাউন্টে লিখেছেন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপির ক্রিকেট উপদেষ্টা ও কোচ নাজমুল আবেদিন ফাহিম। বর্ষিয়ান এই কোচ প্রশংসার পাশাপাশি তুলে ধরেন বেশ কিছু বিষয়। ফাহিমের মতে বাংলাদেশ দলের সমস্যা দুটি। তিনি বলেন, প্রথমত আমাদের আত্মবিশ্বাসের প্রচণ্ড অভাব, সেটি দলীয় ও ব্যক্তিগত দুদিকেই। দ্বিতীয়ত টপ অর্ডারের ব্যর্থতা। এই বিশাল জয় দলকে নিশ্চয় কিছুটা আত্মবিশ্বাস যোগাবে, তবে আত্মবিশ্বাসের পারদটা যে জায়গায় থাকার কথা কেবল একটি জয় সেজন্য যথেষ্ট নয়। তাছাড়া উদ্বোধনী ব্যাটসম্যানদের ভালো শুরুটা অবশ্যই দলের জন্য গুরুত্বপূর্ণ। আর এই ওপেনিং জুটিটাই হয় না। বাংলাদেশের দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের পরে এখনও সমাধান হয়নি ওপেনিংয়ের। কখনো তামিম লিটন, কখনো লিটন সৌম্য, আবার কখনো তানজিদ তামিম সৌম্য। তবে এরপরও একের পর এক ব্যর্থ ওপেনাররা। আর টি টোয়েন্টিতে যখন শুরুতেই ওপেনিং জুটিটা ব্যর্থ হয় তখন বাকি খেলোয়াড়দের উপরে চাপটা পড়ে বেশি, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এই টানা ওপেনিং ব্যর্থতার পরেও নির্বাচকরা দলে সুযোগ দেয় না ইমরুল কায়েসকে, তামিম ইকবালকে। আর যেখানে মেহেদী হাসান মিরাজ নিজে ওপেনিংয়ে শুরুটা ভালো করে, সেখানে তাকে দলেই রাখা হলো না। এসব প্রশ্নের উত্তর দিবে কে? যাই হোক, বিশ্বকাপের ওপেনিং জুটিতে দেখা যাবে সৌম্য সরকার ও তানজিদ হাসান তামিমকে, সেটা অনেকটাই নিশ্চিত। এবং একাদশে যে সুযোগ হবে লিটনের সেটাও বলার অপেক্ষা রাখে না। এখন দেখার বিষয় বিশ্বকাপের বড় মঞ্চে গিয়ে কতটা ভালো করে টপ অর্ডার।